বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার 2024 সালের 5ই আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে জনগণের প্রত্যাশার যে সরকার এখন দায়িত্ব পালন করছেন, তারা এদেশের জনগণের চিন্তা, দৃষ্টিভঙ্গি, পরিকল্পনা, দর্শন এবং তাদের ধ্যান ধারণা, তাদের কৃষ্টি কালচার, ধর্মীয় অনুভূতি, এ সমস্ত কিছু লালন করেই আমাদের এই প্রিয় মাতৃভূমি পরিচালনায় তারা ভূমিকা পালন করবেন, এই প্রত্যাশা জনগণ করে।
অন্তর্বর্তীকালীন সরকার 2024 সালের 5ই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে যে সরকার এখন দায়িত্ব পালন করছেন, দেশের জনগণের চিন্তা, দর্শন ধ্যান ধারণা, কালচার, কিছু লালন পরিচালনায় জনগণ করে।
কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যের সাথে এবং দুঃখজনকভাবে আমরা লক্ষ্য করছি, শিক্ষা এবং শিক্ষা নীতিমালা বিগত 15 বছর ফ্যাসিস্ট সরকার এবং খুনি হাসিনার সরকার যতগুলো ধ্বংসযজ্ঞ বাংলাদেশে তারা পরিচালনা করেছে, গণহত্যার পর যদি বিবেচনায় নেওয়া যায় তাহলে এক কথায় বলতে হবে, সবার আগে এবং সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত করেছে আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষা জগৎ এবং শিক্ষার নীতিমালা চূড়ান্তভাবে তারা ধ্বংসের দ্বার প্রান্তে রেখে গেছে।
দুর্ভাগ্যের সাথে আমরা লক্ষ্য করছি, শিক্ষা 15 বছর ফ্যাসিস্ট সরকার হাসিনার যতগুলো পরিচালনা করেছে, গণহত্যার পর বিবেচনায় নেওয়া যায়, এক কথায় বলতে হবে সবার আগে সবচেয়ে বেশি আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষার রেখে গেছে।
সেরকম একটি প্রেক্ষিতে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে গণঅভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের জনগণের প্রত্যাশা ছিল এই অন্তর্বর্তীকালীন সরকার এবং সরকারের সম্মানিত শিক্ষা উপদেষ্টা এবং তার সাথে যারা কার্যক্রম পরিচালনায় ভূমিকা পালন করছেন তারা এই বিষয়ে মনোযোগ দিবেন এবং জনগণের দৃষ্টিভঙ্গি, চিন্তা, পরিকল্পনা, দর্শনকে সামনে রেখে এটাকে তারা রিকনস্ট্রাকশন করবেন, রিফর্ম করবেন, সংস্কার করবেন।
সেরকম একটি প্রেক্ষিতে সরকারের কাছে প্রত্যাশা ছিল সরকার সরকারের সম্মানিত শিক্ষা উপদেষ্টা তার সাথে যারা ভূমিকা পালন করছেন মনোযোগ জনগণের দৃষ্টিভঙ্গি, সামনে রেখে সংস্কার করবেন।
সেই জায়গায় বরং আমরা উল্টো লক্ষ্য করেছি যে শিক্ষা কমিশন তারা মানুষের সামনে দাঁড় করিয়েছিলেন।
লক্ষ্য করেছে শিক্ষা কমিশন তারা মানুষের দাঁড় করিয়েছিলেন।
অত্যন্ত দুর্ভাগ্যজনকভাবে সেখানে কোনো ইসলামী বুদ্ধিজীবী, সেখানে কোনো ধর্মীয় ব্যক্তিত্ব এবং ইসলাম সম্পর্কে, বিভিন্ন ধর্ম সম্পর্কে যারা বিশেষভাবে অবগত সেরকম কাউকেই না রেখে একটা কমিশন তারা জাতির সামনে অত্যন্ত তামাশার মতো করে পেশ করেছিলেন, যা পরবর্তীতে এই দেশবাসী ঘৃণাভরে প্রত্যাখ্যান করেছিল।
অত্যন্ত দুর্ভাগ্যজনকভাবে সেখানে ইসলামী বুদ্ধিজীবী, ধর্মীয় ব্যক্তিত্ব এবং ইসলাম সম্পর্কে যারা অবগত কাউকেই না তারা জাতির সামনে অত্যন্ত তামাশার মতো করে পেশ করেছে, যা পরবর্তীতে প্রত্যাখ্যান করেছে।
পরবর্তীতে আমরা লক্ষ্য করলাম অন্তর্বর্তীকালীন সরকার শিক্ষার মতো গুরুত্বপূর্ণ বিষয় সংস্কারের বিশেষ উদ্যোগ গ্রহণ করার পরিবর্তে তারা আমাদের জায়গায় ধর্মীয় শিক্ষক বা ইসলামী শিক্ষার নীতিমালায় শিক্ষক নিয়োগের পরিবর্তে তারা নাচ গান এ সমস্ত শিক্ষা নিয়োগের জন্য তারা প্রাথমিকভাবে নির্দেশনা দিয়েছে।
আমরা লক্ষ্য করলাম অন্তর্বর্তীকালীন সরকার গুরুত্বপূর্ণ বিষয় সংস্কারের বিশেষ করার পরিবর্তে ধর্মীয় শিক্ষক নীতিমালায় শিক্ষক নিয়োগের পরিবর্তে নাচ গান এ সমস্ত নিয়োগের জন্য নির্দেশনা দিয়েছে।
আজকে তার প্রতিবাদে আমাদের দেশের সকল ধর্মপ্রাণ সংগঠনগুলো, সামাজিক প্রতিষ্ঠানগুলো যে যেখান থেকে দায়িত্বের অংশ হিসাবে আজকের এই সর্বদলীয় ইসলামী শিক্ষা রক্ষা জাতীয় কমিটি তারা বারবার বসে বিভিন্ন চিন্তা পরিকল্পনা সামনে রেখে আজকে বেশ কিছু কর্মসূচি সামনে হাতে নিয়ে প্রাথমিকভাবে আজকের এই প্রেস ব্রিফিংয়ের আয়োজন করা হয়েছে।
তার প্রতিবাদে আমাদের দেশের সকল সংগঠন, প্রতিষ্ঠানগুলো যে যেখান দায়িত্বের অংশ হিসাবে আজকের এই জাতীয় কমিটি তারা বারবার বসে পরিকল্পনা সামনে রেখে আজকে বেশ কিছু কর্মসূচি সামনে প্রাথমিকভাবে আজকের এই আয়োজন করা হয়েছে।
প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে যে কথাগুলো আমাদের নেতৃবৃন্দ সাংবাদিক ভাইদের মাধ্যমে জাতির সামনে তুলে ধরবেন, বিশেষ করে অন্তর্বর্তী সরকারের যারা দায়িত্বে আছেন তাদেরকে যে আহ্বান জানানো হবে, আমরা মনে করি এই আহ্বানের মাধ্যমে একটা যথাযথ উদ্যোগ এবং তড়িৎ অগ্রাধিকারের ভিত্তিতে তারা কার্যকর পদক্ষেপ গ্রহণ করবেন।
কথাগুলো আমাদের নেতৃবৃন্দ সাংবাদিক ভাইদের সামনে তুলে ধরবেন, বিশেষ করে সরকারের যারা দায়িত্বে আছেন আহ্বান জানানো হবে। আহ্বানের মাধ্যমে একটা যথাযথ উদ্যোগ অগ্রাধিকারের ভিত্তিতে কার্যকর পদক্ষেপ গ্রহণ করবেন এবং সেক্ষেত্রে কার্যকর পদক্ষেপে
এবং সেক্ষেত্রে যদি কার্যকর পদক্ষেপে আমরা বিলম্ব পরিলক্ষিত হতে দেখি, তাহলে প্রয়োজনে এই সর্বদলীয় ইসলামী শিক্ষা রক্ষা জাতীয় কমিটি বসে পরবর্তীতে প্রয়োজন অনুযায়ী চাহিদার আলোকে এই কমিটি আরও বৃহত্তর কর্মসূচি পালন করার জন্য আমরা সিদ্ধান্ত গ্রহণ করতে বাধ্য হব।
হতে তাহলে প্রয়োজনে পরবর্তীতে প্রয়োজন চাহিদার আলোকে এই পালন করার আমরা বাধ্য হব।
আজকের এই প্রেস ব্রিফিং, আপনারা জানেন, আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, প্রায় 90% মুসলমানের এই বাংলাদেশে আমাদের সন্তানদেরকে গড়ে তোলা এবং সব ধর্মের মতের সন্তানদেরকে গড়ে তোলার জন্যই ধর্মীয় শিক্ষার কোনো বিকল্প নেই।
আজকে আপনারা জানেন বাংলাদেশ বাংলাদেশে আমাদের গড়ে তোলা এবং ধর্মের মতে গড়ে তোলার জন্যই কোনো বিকল্প নেই।
যেখানে ধর্ম নেই সেখানে মানবতা নেই, যেখানে ধর্ম নেই সেখানে অধিকার নেই, যেখানে ধর্ম নেই সেখানে ন্যায্যতা নেই, যেখানে ধর্ম নেই সেখানে ন্যায় বিচার, জাস্টিস নেই।
যেখানে ধর্ম নেই সেখানে মানবতা নেই, যেখানে ধর্ম নেই সেখানে অধিকার নেই, যেখানে ধর্ম নেই সেখানে ন্যায্যতা নেই, যেখানে ধর্ম নেই সেখানে বিচার, জাস্টিস নেই।
সুতরাং আজকের এই সর্বদলীয় ইসলামী শিক্ষা রক্ষা জাতীয় কমিটি মনে করে বিল্লাহ মাদানী,
সুতরাং মনে করে মাদানী
আমিরে খেলাফত আন্দোলন,
খেলাফত আন্দোলন
শ্রদ্ধাভাজন আলেমে দ্বীন, আমাদের শ্রদ্ধেয় মেহমান জনাব আবু জাফর কাসেমি, বাংলাদেশ খেলাফত মজলিসের যুগ্ম মহাসচিব বিশিষ্ট আলেমে দ্বীন জননেতা জনাব আতাউল্লাহ আমিন,
শ্রদ্ধাভাজন মেহমান জাফর কাসেমি, মহাসচিব আতাউল্লাহ আমিন,
বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরীর সংগ্রামী নায়েবে আমির, ঢাকা ৮ আসনের সংসদ সদস্য প্রার্থী, কেন্দ্রীয় কর্মপরিষদের জামাতের সদস্য জননেতা জনাব ডক্টর অ্যাডভোকেট হেলাল উদ্দিন।
সংগ্রামী নায়েবে আমির, ঢাকা ৮ আসনের সদস্য প্রার্থী, জামাতের সদস্য হেলাল উদ্দিন আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন
আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন বাংলাদেশ মসজিদ মিশনের সম্মানিত সেক্রেটারি জেনারেল বিশিষ্ট আলেমে দ্বীন তামির মিল্লাত কামিল মাদ্রাসার সম্মানিত ভারপ্রাপ্ত প্রিন্সিপাল শ্রদ্ধাভাজন আলেমে দ্বীন জনাব ডক্টর খলিলুর রহমান মাদানী।
মসজিদ মিশনের সেক্রেটারি জেনারেল বিশিষ্ট আলেম দ্বীন মাদ্রাসার ভারপ্রাপ্ত প্রিন্সিপাল রহমান মাদানী।
উপস্থিত আছেন কেন্দ্রীয় শিক্ষা বিভাগের সম্মানিত সেক্রেটারি বাংলাদেশ জামায়াতে ইসলামী ডক্টর মোহাম্মদ ইকবাল হোসেন ভূঁইয়া,
উপস্থিত আছেন শিক্ষা বিভাগের সম্মানিত হোসেন ভূঁইয়া,
বাংলাদেশ খেলাফত আন্দোলনের সম্মানিত মহাসচিব বিশিষ্ট আলেমে দ্বীন আমাদের শ্রদ্ধাভাজন মুফতি ফখরুল ইসলাম, বাংলাদেশ খেলাফত আন্দোলনের সাংগঠনিক সম্পাদক শ্রদ্ধেয় জননেতা জনাব সুলতান মহিউদ্দিন,
সম্মানিত মহাসচিব বিশিষ্ট আলেম আমাদের শ্রদ্ধাভাজন ফখরুল ইসলাম, সম্পাদক শ্রদ্ধেয় সুলতান মহিউদ্দিন,
খেলাফত মজলিসের সম্মানিত যুগ্ম মহাসচিব অধ্যাপক আব্দুল জলিল ভাই, খেলাফত মজলিসের কেন্দ্রীয় শুরা সদস্য কাজী আরিফুর রহমান ভাই, বাংলাদেশ খেলাফত আন্দোলনের সম্মানিত নায়েবে আমির জনাব মাওলানা মুজিবুর রহমান হামিদি,
মহাসচিব আব্দুল জলিল ভাই, সদস্য রহমান ভাই, খেলাফত আন্দোলনের সম্মানিত নায়েবে হামিদি,
ব্রিগেডিয়ার জেনারেল সাবেক হাসিনুর রহমান আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
হাসিনুর রহমান উপস্থিত হয়েছেন।
এরপরে একামতে আন্দোলন প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মুফতি মাহবুবুর রহমান উপস্থিত হয়েছেন।
এরপরে একামতে আন্দোলন মাহবুবুর রহমান
বাংলাদেশ শ্রমজীবী পার্টির সম্মানিত সভাপতি lion Mohammad Abdul Kader Jilani,
বাংলাদেশ টিভি সভাপতি Kader Jilani,
chairman justice পার্টির সম্মানিত আবুল কাশেম মজুমদার ভাই সহ আমাদের মাঝে আরও উপস্থিত হয়েছেন প্রধান সমন্বয়কারী নাগরিক মঞ্চ ও চেয়ারম্যান দেশপ্রেমিক নাগরিক পার্টির জনাব আহসানুল্লাহ শামীম, উপদেষ্টা নাগরিক মঞ্চ জনাব কর্নেল অবসরপ্রাপ্ত খন্দকার ফরিদুল আকবর,
জাস্টিস পার্টির ভাই সহ উপস্থিত হয়েছেন নাগরিক আকবর,
মোহাম্মদ নজরুল ইসলাম সম্মানিত উপদেষ্টা নাগরিক মঞ্চ, উপস্থিত হয়েছেন বাংলাদেশ ইসলামী দলের মোহাম্মদ হুমায়ুন কবির মহাসচিব, উপস্থিত হয়েছেন
নাগরিক মঞ্চ, মহাসচিব উপস্থিত হয়েছেন
জাতীয় সংহতি পরিষদ এর সম্মানিত সমন্বয়কারী মোহাম্মদ নাজিমুল হক।
সমন্বয়কারী নাজিমুল হক।
এরপরে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন মুক্তিযোদ্ধা ইঞ্জিনিয়ার সুফি শাহ আব্দুল হান্নান, চেয়ারম্যান ইসলামী বুদ্ধিজীবী forum, Mohammad Siddiqur Rahman, chairman Bangladesh people's party, Mohammad Abdus Sabur, যুগ্ম আহ্বায়ক জাতীয় ঐক্য ও সংহতি পরিষদ, মেজর রেজাউল করিম হান্নান শাহিন, অবসরপ্রাপ্ত নেক্সাস ডিফেন্স অ্যান্ড জাস্টিস।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন Forum, People's Party, Abdus সংহতি পরিষদ, জাস্টিস,
আমাদের শ্রদ্ধাভাজন মেহমানদেরকে বলেছি, আমাদের শ্রদ্ধাভাজন মেহমানদেরকে আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি।
শ্রদ্ধাভাজন মেহমানদেরকে জানাচ্ছি।
আজকের এই সর্বদলীয় ইসলামী শিক্ষা রক্ষা জাতীয় কমিটির প্রেস ব্রিফিংয়ে আরও সম্মানিত কিছু আমন্ত্রিত মেহমান আমাদের মাঝে অল্প সময়ের মধ্যে এসে উপস্থিত হবেন।
আজকের এই সর্বদলীয় প্রেস ব্রিফিংয়ে মেহমান উপস্থিত হবেন।
আমরা যারা ইতিমধ্যে উপস্থিত হয়েছেন তাদের আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
জ্ঞাপন করছি।
উপস্থিত আমাদের সম্মানিত সুধীমণ্ডলী, সাংবাদিক বন্ধুগণ, আপনাদের পুনরায় আর একবার সালাম জানাচ্ছি।
আমাদের সম্মানিত সুধীমণ্ডলী, সাংবাদিক আপনাদের একবার সালাম জানাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নৈতিকতা এবং মানবিক মূল্যবোধের সমন্বয়ে শিক্ষা হয়ে থাকে। মানুষ তৈরির মূল স্তর হল প্রাথমিক শিক্ষা। শিশুদের মানসিক বিকাশ, নৈতিক চেতনা, মানবিক মূল্যবোধ গড়ে তুলতে প্রাথমিক স্তরের ভূমিকা অপরিসীম। কিন্তু দুঃখজনকভাবে দীর্ঘদিন ধরে প্রাথমিক বিদ্যালয়ে ধর্মীয় শিক্ষকের অভাব প্রকট আকারে বিদ্যমান। ফলে ধর্মীয় শিক্ষার মান যেমন ক্ষতিগ্রস্ত হচ্ছে, তেমনি শিশুরা সঠিক নৈতিক দিক নির্দেশনা থেকেও বঞ্চিত হচ্ছে। প্রাথমিক শিক্ষা একটি জাতির ভবিষ্যৎ গড়ার মূল ভিত্তি। এই স্তরে শিশুর নৈতিক ও ধর্মীয় ভিত্তি গঠিত হয়। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় প্রাথমিক স্তরে ধর্মীয় শিক্ষা অন্তর্ভুক্ত থাকলেও সরকারি বিদ্যালয়গুলোতে দীর্ঘদিন ধরে ধর্মীয় শিক্ষকের অভাব দেখা যাচ্ছে। এর ফলে একদিকে যেমন শিশুরা ধর্মীয় শিক্ষা থেকে বঞ্চিত হচ্ছে, তেমনি জাতি গঠনে নৈতিক মূল্যবোধের ক্ষেত্রেও একটি বিরাট শূন্যতা তৈরি হচ্ছে। শিক্ষা মানুষের জীবনের মূল চালিকা শক্তি। শিক্ষা মানুষকে শুধু জ্ঞান দেয় না, বরং দিক নির্দেশনা দেয়। কিন্তু সেই দিক নির্দেশনা যদি সঠিক পথে না হয়, তাহলে শিক্ষিত মানুষই সমাজের সর্বনাশ ডেকে আনে। বরং আজকে দেখা যাচ্ছে শিক্ষিত মানুষের লেবাস পরে শিক্ষিত লোকেরাই চোর, ডাকাত, চাঁদাবাজ এবং খুনি তৈরি হচ্ছে। এজন্যই শিক্ষার ভিত্তি হতে হবে ধর্মীয় শিক্ষা। ইংরেজিতে একটা কথা আছে, if money is lost, nothing lost; if health is lost, something lost; but if character is lost, everything lost. অর্থাৎ টাকা যদি ক্ষতি হয় তাহলে তেমন কোনো উল্লেখযোগ্য ক্ষতি হয় না, স্বাস্থ্য ক্ষতি হলে কিছু ক্ষতি হয়, কিন্তু চরিত্র যদি ক্ষতি হয়ে যায় তাহলে সব কিছুই ক্ষতি হয়ে যায়, সব কিছুই ধ্বংসের শেষ স্তরে পৌঁছে যায়। আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং মানুষকে শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য, অর্থাৎ আল্লাহর ইবাদতের জন্যই আল্লাহ তাআলা কেবলমাত্র সৃষ্টি করেছেন। সূরা জারিয়াতের 56 নম্বর আয়াত। অতএব মানুষের জীবনের মূল উদ্দেশ্য হলো আল্লাহর ইবাদত করা, আল্লাহর গোলামি করা, আল্লাহর আইন মেনে চলে দুনিয়াতে শান্তি প্রতিষ্ঠা করা। আর আল্লাহর ইবাদতের যদি আমরা আল্লাহর ইবাদত শিখতে চাই, আল্লাহর ইবাদতকে সত্যিকারভাবে অনুধাবন করতে চাই, তাহলে সেখানে ধর্মীয় শিক্ষকের কোনো বিকল্প নাই। অতএব ধর্মীয় শিক্ষক অবশ্যম্ভাবী আমাদের জন্য, এটা অবশ্যই বাংলাদেশের জনগণকে এই সুবিধা বঞ্চিত করা যাবে না। তাদেরকে অবশ্যই ধর্মীয় শিক্ষক দিয়ে সত্যিকার মানুষ হিসাবে, মুসলমান হিসাবে গড়ে তোলার ব্যবস্থা করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আমি জিন ও মানুষকে সৃষ্টি, ওমা খালাকুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। রাসূলুল্লাহ সাল্লাম ইরশাদ করেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, তোমাদের মধ্যে সবচেয়ে উত্তম সেই ব্যক্তি যে কোরআন নিজে শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। সহিহ বুখারী। ইসলামের দৃষ্টিতে শিক্ষা ব্যবস্থা কেবল জ্ঞান অর্জন নয়, বরং এটি একটা ইবাদত, যার উদ্দেশ্য হলো মানুষকে নৈতিকতা সম্পন্ন দায়িত্বশীল নাগরিক হিসাবে গড়ে তোলা। বিভিন্ন গবেষণায় দেখা গেছে, ধর্মীয় শিক্ষা কার্যকরভাবে প্রয়োগ করা হলে সমাজ উপকৃত হয় এবং এর অভাবে শিক্ষার্থীদের মধ্যে নৈতিক অবক্ষয় দেখা দেয়। দীর্ঘদিন ধরে প্রাথমিক বিদ্যালয়ে ধর্মীয় শিক্ষকের অভাব প্রকট আকারে বিদ্যমান। এই বাস্তবতার সামনে রেখে সারা দেশে এখন জোর দাবি উঠেছে, প্রাথমিক বিদ্যালয়ে যোগ্য ধর্মীয় শিক্ষক নিয়োগ দিতে হবে। শিক্ষার্থীদের অন্তরে নৈতিকতা, চারিত্রিক দৃঢ়তা, সঠিক মূল্যবোধ প্রতিষ্ঠার লক্ষ্যে এবং শিক্ষার্থীদের সঠিক পথে গড়ে তুলতে অবিলম্বে ধর্মীয় শিক্ষক নিয়োগের দাবিতে সরব হয়েছে শিক্ষামহল। বাংলাদেশের প্রাথমিক বিদ্যালয়ে দীর্ঘদিনের শূন্যতা পূরণে এবং শিক্ষার্থীদের নৈতিক শিক্ষা ও চারিত্রিক গঠনে ঘাটতি মেটাতে এ নিয়োগ এখন সময়ের দাবি। আন্তর্জাতিক প্রেক্ষাপটে ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, পাকিস্তান, ব্রুনাই, ফিনল্যান্ডের মতো দেশগুলোতে প্রাথমিক স্তরে স্বতন্ত্র ধর্মীয় শিক্ষক নিয়োগের প্রচলন রয়েছে। এই দেশগুলির শিক্ষা ব্যবস্থা প্রমাণ করে যে নৈতিক এবং ধর্মীয় শিক্ষা শিক্ষার্থীদের সামগ্রিক বিকাশে অপরিহার্য। এবং আপনারা নিশ্চয়ই জানেন যে শিক্ষার মধ্যে কোনো নৈতিক শিক্ষা থাকে না, ধর্মীয় শিক্ষা থাকে না, সেটাকে মানুষের শিক্ষা বলে না, এটাকে পশুর শিক্ষা নামে অভিহিত করা হয়। এই প্রবাদ বাংলাদেশে আমরা ছোটবেলা থেকেই শুনে এসেছি।